খেজুর গাছের সাথে আমাদের ছোটবেলা কত স্মৃতি জড়িয়ে আছে। রাস্তার পাশে যখন খেজুর গাছ দেখতাম, খেজুর গাছ থেকে একটা পাতা ছিঁড়ে নিয়ে ছোটবেলা তখন পাখা বানিয়ে কত না মজা করতাম। রাস্তায় এই মাথা থেকে ওই মাথা কত দৌড়াদৌড়ি করতাম। তো খেজুর গাছটার বয়স বেশি দিন হবে না হয়তো, ওই কথায় আছে না, প্রবীণরা চলে যাবে, তরুণদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, তেমনই আমাদের সময়ও গাছ ছিল, সেগুলো এখন অনেক বড় হয়ে গেছে। এখন রাস্তার পাশে অনেকদিন পর আমি একটা হাঁটতে বেরিয়ে দেখলাম খেজুর গাছ। খেজুর গাছ দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলা যখন খেজুর গাছ দেখতাম তখন এখান থেকে এবার যে একটা পাতা ছিঁড়ে নিতাম, পাতা ছিঁড়ে আমরা পাখা বানিয়ে রাস্তার এই মাথা থেকে ওই মাথা দৌড়াতাম ছোট্ট হাফ প্যান্ট পরে। এখন হাফ প্যান্ট পরে আছি, বাট থ্রি কোয়ার্টার বলে এখন। আমি আপনাদেরকে পাখাটা বানিয়ে দেখাচ্ছি।
প্রথমে একটা খেজুর পাতা নিয়ে আমরা মাঝ বরাবর দুই ভাগ করে নিব। দুই ভাগ করে ঠিক মাঝ বরাবর করে এটাকে ভেঙে নিব। খেজুর পাতা দুইটাকে একটাই মানে মাঝখান দিয়ে করলে দুইটা হয়। তারপর সমান মাঝখান বরাবর দিয়ে ঢুকিয়ে এক পাশ দিয়ে একটা পাতা ঢুকিয়ে দিব এবং অন্য পাশ দিয়ে আরেকটা পাতা ঢুকিয়ে নিলেই আমাদের সেই কাঙ্ক্ষিত ছোটোবেলার আবেগটা তৈরি হয়ে যাবে। যে পাংখা, এই পাংখা তৈরি খুবই সহজ, এটা আমরা অনেকেই তৈরি করছি। জানি না আপনারা সেই ছোটোবেলার কথা মনে আছে কিনা।
পাখাটা বানানো শেষ। পাখাটা বানানোর জন্য এবার ঘোরানোর জন্য লাগবে একটা লাঠি। লাঠিটা আমরা খাজুর গাছে পেয়ে যাই। খাজুর গাছের যে কাঁটাগুলো আছে, খাজুর গাছের কাঁটা থেকে একটা কাঁটা নিয়ে নিব। আর কাঁটাটা নেওয়ার সময় একটু সাবধান থাকতে হবে, সাবধান না থাকলে যে কোনো সময় কাঁটা হাতে গাঁথা দিতে পারে। এই যে একটা কাঁটা নিয়ে নিলাম। কাঁটা নিয়ে এই ছিদ্র বরাবর বা এই পাশে একটা ছিদ্র করে নিব। আর এই যে হয়ে গেল আমাদের ছোটবেলার সেই আবেগ।